হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বেরিয়েছি বাজারে যাবো বলে। হ্যাঁ, তো গাইস এইসব শাড়ি সব এখন আয়রন করতে হবে, বিয়েতে গেছিলো পরেছে, আমাকে আয়রন করে গুছিয়ে দিতে হবে। আর আজকে রবিবার, ওর জন্য ফুচকা নিয়ে এলাম, ফুচকা খাবে। এই যে ফুচকা খেয়েছে, মাছ কুটছে, মাছ তেলাপিয়া মাছ। কি বড় বড় মাছ তো।
বাবা একটা মাত্র না একটা।
ওকে দুজনের একটা করে, আমার একটা তোর দুটো।
মা বলছে
হুম,
নেবু কে কিনছে?
মা কিনেছে,
ফ্রিজের ভিতরে একটা নেবু আছে,
খাইছে ওটা।
ঠিক আছে? মিষ্টি।
কষ,
হুম, কষ।
একটু একটু কষ কষ
সেখান থেকে কিনে এনে নেবো। মাইকানে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে। তোমার আমি যাবো তোমার বাড়িতে, ওটা কিনবো।
ও তুমি বাড়ি আবার যাবা? কবে যাবা? এই কাজের আসবো তারপরে। ফুচকা খাবে তা এখনটা
হুম, খাবি দাও বাড়ি বসে।
আসছে। হ্যাঁ, বাইরে বসে ফুচকা খাবে। আর তাল
আয়া তাহলে তুমি কি পাতাল
ভাত তরকারি নিয়ে খিদে পাচ্ছে আমার। আমি ওই কাপড় ইস্ত্রি করতে বসে যাচ্ছি, সেই কাপড় ইস্ত্রি করতেছি।
পালে আনবো না।
গাইস তো দেখো কি কি রান্না করছো। এই হলো বেগুন ভাজা, টমেটো, পাকা জল। তাহলে আচ্ছা, মুরগিগুলো গেল কোথায়? কো কো শালাটা গেল কোথায়?
কেন খাচ্ছ?
মা গো সবই।
হুম।
কমলা লোক
কবিতা কবিতা কালীপদর বউ কেন? কালীপদ আর ওই বিষ্ণুর বউ লক্ষ্মী আর তুমি আর মা।
কালীপদ
আও। এই
ও হ্যাঁ মেয়েটা আমাদের ধরবে বলতেছে, জবা ভাগ না করে আমার ধরে নিয়ে পালাবে, আমার ধরবে তো মেয়েটা আমার ধরবে, ও বিড়ালটা আমার ধরবে, জবাব না কেড়ে রে কাকি ধরে নিয়ে পালাতে পারাচ্ছে।
আজকের মঙ্গলবার দিন রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। দুপুরবেলা খাওয়া হয়েছে মাশরুম আলুর তরকারি, আর রাত্রেবেলা তো ওই
তেল নেই, তেল তেলটা তেলটা তো
অঞ্জু দিদি ভাই শুধু রান্নার ভিডিও করে, কি সুন্দর লাগে বল। মশা বারবার বলতো অঞ্জু দিদি অঞ্জু দিদি। তুমি খাই নাও, বেল টেলগুলো খাই নাও।
জল ফেলে দিতে ওটা খাই ওঠ, তেল ওরম রাখলে হবে না।
খাবারটা নিয়ে আসবো তেল?
হুম।
ঠিক আছে।
কলা এখনো পাকিনি,
তোরা খাইস করে খাবো না,
আমি খাইছি পিন্ডি খেজুর।
হুম খাবো না,
কেন?
রেখে দে, বৌমা খাবে কেন?
হ্যাঁ, চাবি মারি দিয়েছি। তা।
বাপের কাছে ফোন।